Viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. চলে এসেছি ঈদের এক্সক্লুসিভ শপ আড়ং বুটিক্স ড্রেসের কালেকশন নিয়ে। দেখেন কত হিউজ আছে এই দোকানে, হোলসেল করতে পারছেন, এক পিসও নিতে পারছেন। বড় বড় মতো আমাদের সাথে আছেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, কি রেখেছেন?
আজকে রেখেছি একটু পার্টি কালেকশন ঈদের জন্য, দেখাই আমি এক এক করে, সবার ভালো লাগবে আশা করি। এই যে ড্রেসগুলো যারা সিম্পল পরেন তারা এগুলো দেখতে পারেন।
অনেক সুন্দর থাকে।
আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কন্ট্রাস্টে চলে এসেছে।
রাইট,
হ্যাঁ, আপনার জামার উপরে যে কাজটা, হ্যাঁ ড্রেসটা ম্যাচ করে যে বুকের ডিজাইনের সাথে অনেক সুন্দরভাবে ম্যাচিং করে।
এই যে প্রিন্টার সাথে ড্রেসটার সাথে ম্যাচিং। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত,
প্রত্যেকটার বডি সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর লম্বা থাকে পঁয়তাল্লিশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, চৌচল্লিশ পাঁচচল্লিশ অ্যাভারেজ।
হ্যাঁ
এই একটা ড্রেস হবে পার্টি লুক,
ভাই, এটা জামা না একটা ভালোবাসা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে রাজকীয় ডিজাইন।
এটা পরলে খুবই ভালো লাগবে যে কাউকে।
হুম, এমব্রয়ডারি কাজ করা, আর এখানে অনেক সুন্দর তাতালের পাড় দেওয়া আছে,
প্যান্ট এই হচ্ছে,
পাকিস্তানি স্টাইলের ওড়নাটা থাকবে।
এটা প্রাইসটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। খুব ফাস্ট অর্ডার করতে হবে, হ্যাঁ, আমাদের স্টক খুব কম এই ড্রেসটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
চোদ্দশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, স্টক লিমিটেড। এটা একটা হেভি ড্রেস। হ্যাঁ,
এই যে একটা ড্রেস,
আর একটা সুন্দর আছে। এই কালারগুলো সবাই পরতে পছন্দ করে। হ্যাঁ,
এটা ছোট সাইজ খুলেছি, এটা থার্টি সিক্স খুলেছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে।
মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল থাকবে, আর লম্বা চৌচল্লিশ পঁয়তাল্লিশ থাকবে।
এটা প্রাইস পড়বে বারোশো টাকা। এই একটা হবে
অনেক সুন্দর,
একটু অন্যরকম কালার, প্যান্ট ওড়না, এটারও প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। একটা হবে একটু ফ্যাশনেবল,
অনেক জাঁকজমক একটা ড্রেস, মার্শাল।
এই যে হাতাটা কিন্তু কাটর ডিজাইন করা,
হুম,
প্যান্ট হচ্ছে ওড়না।
দাম দিচ্ছি কত এটার?
এটার প্রাইস দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। এটাও বিশাল বড় ওড়না, অনেক বড় ওড়না থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা। হুম,
এই একটা ড্রেস হবে, এইটার প্রাইসটা একেবারে রিজনেবল,
জিগজ্যাগের উপর অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
মাথা নষ্ট করা একটা প্রাইস। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম,
এই যে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না, সেম ড্রেসের বডির সাথে ম্যাচিং থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এই একটা ড্রেস হবে, এটা ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে, থার্টি সিক্স থার্টি এইট নয়, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
পুরো জামাটা জুড়ে এরকম অনেক সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এই যে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না,
এটা প্যান্ট, ওড়নাটা। দাম দিচ্ছি
এইটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর একটা লুক, ড্রেসটা একটু লুক দেখেন, খুবই সুন্দর, যে যে কেউ কে ভালো লাগবে আর কি, ভালো লাগবে।
ও ওয়াও, যে পরবে তাকে পরে লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, খুব কালারটাও সুন্দর। এই একটা হবে পুরো বডিটা কাজ করা রেয়ন কটন, অনেকে জিজ্ঞাসা করেন রং কষ উঠবে কিনা, না, এগুলো যেমন দেখতেছেন এমনই থাকবে।
অনেক সুন্দর থাকে, পার্টি একটা মানে কি বলবো, সুন্দর একটা লুক দিবে। এটা প্যান্ট, বেস্ট একটা কালেকশন।
রিজনেবল প্রাইসের ভিতরে পার্টি লুক দিবে এই ড্রেসগুলো। এটাও পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এই জন্যটা আমি একটু দেখে দিচ্ছি,
আর আমাদের স্মার্ট চয়েসের সব স্মার্ট স্মার্ট কালেকশন গুলো অ্যাভেলেবেল থাকবে।
এই যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত একটা হবে।
ওয়াও, ওকে,
এটার কাপড়টার কথা কি বলবো, হাতে না ধরলে বুঝবেন না কেউ, সরাসরি চলে আসলে বুঝতে পারবেন।
না বললে না, এত সুন্দর,
খুব সফট, খুব কমফোর্টেবল। এই যে প্যান্ট, এই জন্য এইটার প্রাইস দিচ্ছি তেরোশো টাকা।
খুবই কমফোর্টেবল। দাম দিচ্ছি কত? অনেক সুন্দর, পিঙ্ক লাভারদের জন্য বেস্ট হতে পারে এটা।
খুবই সফট কমফোর্টেবল একটা dress.
আচ্ছা, এটা আরো সুন্দর dress, black
Black front side, back side.
Back side,
এটা পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্যান দিয়েও দেওয়া যাবে, গারারা দিয়েও দেওয়া যাবে। তেরোশো পঞ্চাশ। একটা হবে ব্লুর উপরে,
ওয়াও,
পুরা কাজ করা, অল ওভার কাজ করা।
অনেক সুন্দর কাজ থাকবে।
এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। একটা হবে ব্লু কালার, ওড়না, বড় ওড়না, আর হচ্ছে প্যান্ট, তেরোশো পঞ্চাশ।
হুম,
একটা হবে
ওয়াও, অলিভ কালার, খুবই সুন্দর একটি কালার, স্ট্যান্ডার্ড কালার।
ওড়না, বড় ওড়না। হ্যাঁ, সবকিছু খোলা আসলে পসিবল না, আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ থেকে ছয় হাত থাকবে।
ওড়না পসিবল না। হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে এটা এগারোশো পঞ্চাশ। একটা হবে একটু গর্জিয়াস, যারা ভারী ড্রেস পরতে চাচ্ছেন পার্টি লুকের, এই ড্রেসটা দেখতে পারেন।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। প্যান দিয়েও দেওয়া যাবে, ঘাড়া দিয়েও দেওয়া যাবে। এই যে ওড়না, বিশাল বড় ওড়না।
অনেক সুন্দর ইউনিক ইউনিক কালেকশন যারা পেতে চান তারা চলে আসবেন।
এই একটা ড্রেস হবে কাতানের উপরে,
পুরোটাই কাতান নাকি?
হ্যাঁ কাতান টাইপসের।
মানে সুতি।
এই যে এটা হচ্ছে স্টোনের কাজ করা, এটা প্লাস্টিক স্টোন না, অরিজিনাল স্টোনের কাজ করা।
হুম,
এই যে প্যান্ট, এই যে হচ্ছে ওড়নাটা, বড় ওড়না,
এটার দাম দিচ্ছি কত?
চোদ্দশো টাকা। থার্টি six থেকে ফর্টি সিক্স,
I হাই, একদম পুরো লুটপাট সেল দিচ্ছি ভাইয়া।
একদম market challenging price, reasonable price.
এটা পুরোটার মধ্যে থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা।
এইটা হচ্ছে বারোশো পঞ্চাশ, পিঁয়াজ কালার।
হুম, বা আপনার অনেক সুন্দর থাকবে।
এই যে প্যান্ট, সরি এই যে প্যান্ট, এই যে ওড়না, বডির সাথে ম্যাচিং থাকবে।
বুটিক্স অনেক সুন্দর থাকছে।
এই একটা হবে,
হ্যাঁ, আরি কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা দেখছেন অসাধারণ থাকবে।
এটা পড়বে এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
হুম,
এই যে ওড়না, বড় ওড়না। এই একটা হবে
প্যারট কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর থাকবে। দেখেন অনেক সুন্দর চিকন সুতা কাজ করা।
বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে Forty six.
বারোশো পঞ্চাশ।
এখন যা দেখাবো সব হচ্ছে digital print,
digital Pakistani inspired থাকবে, খুবই সুন্দর মাইশা কটনের ড্রেসগুলো।
মাইশা কটন, যেটা ডিজিটাল প্রিন্ট।
এমব্রয়ডারি থাকবে নিচে দামান পোর্শনে, হাতাটার মধ্যে এরকম কাজ করা থাকবে।
এই যে প্যান্ট,
এগুলো আমরা একটা অফার দিচ্ছি কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার চোদ্দশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল।
চোদ্দশো টাকা। হ্যাঁ,
খুব ফাস্ট অর্ডার করতে হবে।
অনেক সুন্দর থাকবে,
এই একটা হবে অফ হোয়াইটের উপরে, এটা ছোট সাইজ খুলেছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, সফট একটা কালার, এটা অনেক সুন্দর কলকা শেপের উপর থাকছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
প্যান্ট, এটার ওড়নাটা একটু খুলে দেখো, এটার ওড়নাটা আরো সুন্দর,
হ্যাঁ, ওনাটা অনেক সফটের মধ্যে থাকবে, অনেক বড় থাকবে। দাম দিচ্ছি অনলি চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা খুবই সুন্দর। চোদ্দশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
আচ্ছা,
এটা হচ্ছে ভাইরাল একটা ড্রেস,
ওয়াও, আগুন একটা ড্রেস, পুরোটা ব্ল্যাক সিকোয়েন্সে কাজ থাকবে।
খুবই সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
এগুলোর প্রাইস চোদ্দশো টাকা। হ্যাঁ,
এই একটা ড্রেস ড্রেস হবে, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার।
হুম, এটা অনেক সুন্দর একটা ড্রেস থাকবে, হ্যাভি এমব্রয়ডারি কাজ করা।
এই যে প্যান্ট, প্যান্টের বর্ডার গুলো কিন্তু ম্যাচিং থাকবে।
হ্যাঁ, ম্যাচিং থাকবে ব্ল্যাক এর মধ্যে।
এই যে ওড়না, বড় ওড়না, প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
দাম দিচ্ছি কত?
লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাবো,
চোদ্দশো টাকা। মাথা নষ্ট একটা কালেকশন থাকবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
এগুলো কত করে?
চোদ্দশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
চোদ্দশো টাকা।
এটার ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি, যেহেতু লাস্ট ড্রেস, অনেক সুন্দর। ওড়না হাতে ধরলে সবাই খুশি হয়ে যাবে। চলে আসবেন স্মার্ট চয়েসে, এই যে অ্যাড্রেসটা।
ওকে, চলে আসবেন স্মার্ট চয়েস। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় আটষট্টি নাম্বার দোকান, লিফটের চারতলা। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।